আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। ফেসবুকের নতুন একটি আপডেট, বিশেষ করে যারা আপনারা অ্যাডস অন রিলস সেটআপটি পেয়েছেন তাদের এখানে কিন্তু টিপস ফর সাকসেস এরকম একটি অপশন চলে আসছে। যাদের যাদের এখনো আসেনি আপনারা প্লিজ একটু কমেন্ট করবেন, আর যাদের এসেছে আপনারাও কমেন্ট করে জানিয়ে দিবেন। মূলত এখানে কিন্তু সাকসেস হওয়ার জন্য কিছু টিপস কিন্তু আমাদেরকে দিয়েছে। আমরা বিশেষ করে যে টিপস গুলো ফলো না করার কারণে কিন্তু আমরা হয়তো ফেসবুকে সাকসেস হতে পারছি না। তো আপনাদের সামনে আজকে এই টিপস ফর সাকসেস এর একটু বিস্তারিত বলার চেষ্টা করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আশা করছি আপনার অনেকটাই কাজে আসবে। এই জন্য আমরা এখানে লার্ন মোর এখানে একটা ক্লিক করব। এখানে আসার পর দেখতে পাচ্ছেন যে best practice for ads on Facebook reels. Facebook রিলসের জন্য কিন্তু আমাদেরকে কিছু ভালো ভালো কিছু প্র্যাকটিস কিন্তু ফেসবুক আমাদেরকে সাজেস্ট করতেছে। তো আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে best practice for ads on Facebook reels. এখানে আপনাকে কি বলেছে, এখানে যদি আপনি একটু ভালো করে লক্ষ্য করেন, আমি আপনাদেরকে একটু সুন্দরভাবে এখানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো আশা করছি। তো এই যে দেখতে পাচ্ছেন যে অ্যাভয়েড লো কোয়ালিটি কন্টেন্ট। আপনাকে প্রথমে যে কথাটি বলেছি, আপনাকে লো কোয়ালিটি যে কন্টেন্ট গুলো আছে এগুলোকে আপনাকে পরিত্যাগ করতে হবে। এখানে দেখুন নিচে আপনাকে বলে দিয়েছি যে make sure your reels are original content made by you and with you, অর্থাৎ আপনার ভিডিওটাকে ক্রিয়েট করতে বলতেছে আপনি, অর্থাৎ আপনি নিজেই। তারপর দেখুন নিচে বলেছে যে আপনার ভিডিওতে এই কোনো প্রকার ব্লার রাখতে পারবেন না, অর্থাৎ ভিডিওটাকে আপনাকে একেবারে ক্লিয়ারলি রাখতে হবে। এবং এখানে দেখুন লিখেছে যে resolution or content watermark or border. ভিডিওর মধ্যে আপনাকে ফেসবুকের যেই রেজুলেশন রয়েছে, অর্থাৎ ফেসবুক রিলসের যে আমরা কিন্তু টিকটক আকারে কিন্তু ভিডিওগুলো করে থাকি, আপনি যদি ইউটিউব অথবা ফেসবুকের মতো ভিডিও করে আপনি রিলসে আপলোড করেন, সেক্ষেত্রে কিন্তু এটা রিলসের যেই রেজুলেশন ওটা কিন্তু ক্যাপচার হবে না। এই জন্য আপনাকে লম্বা লম্বা ভিডিওগুলো আপলোড করার কথা কিন্তু এখানে বলতেছে, এবং আপনার ভিডিওতে কোনো প্রকার ওয়াটারমার্ক এবং বর্ডার কিন্তু না রাখতে বলেছে। তারপর বন্ধুরা নিচে আরো একটি অপশন কিন্তু আমাদেরকে দিয়েছে, আর একটি টিপস দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন use a variety of content format. এখানে বলেছে যে experiment with different content format such as tutorials. এখানে বলেছে আপনাকে বিভিন্ন কন্টেন্টের উপর, বিভিন্ন বিষয়ের উপর আপনাকে ভিডিও মেক করতে। যেমন লিখেছে এখানে product education or creating a series so viewers come back weekly or daily for more content. এখানে বলা হয়েছে যে আপনাকে ডিফারেন্ট বিভিন্ন বিষয়ের উপরে আপনাকে কিন্তু এই বিভিন্ন ভিডিও আপনাকে মেক করতে বলেছে, অথবা আপনাকে কোনো এমন কিছু সিরিয়াল বা এমন কিছু সিরিজ আপনাকে কিন্তু আপলোড করতে বলেছে, যেটা কিন্তু অনেক সময় আপনারা অনেকের পেজে দেখে থাকবেন যে প্রথম পর্ব এই দ্বিতীয় পর্ব দেখার জন্য আপনারা এই একটু কমেন্ট করে জানাবেন, এটা কিন্তু অনেকে বলে থাকে। তো আপনি যদি পর্ব আকারে ভিডিওগুলো আপলোড করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মানুষ দ্বিতীয় পর্ব বা পরের পর্বগুলো দেখার জন্য কিন্তু আপনাকে ফলো করবে এবং আপনার সঙ্গে কিন্তু এঙ্গেজ থাকবে। তারপরে আমাদেরকে ফেসবুক যে কথাটি বলেছে, এখানে বলেছে যে পোস্ট কন্টেন্ট কনসিস্টেন্টলি, এখানে বলেছে যে create multiple reels a week, অর্থাৎ আপনাকে বলেছে একাধিক রিলস ভিডিও আপনাকে আপলোড করার জন্য। আমরা কিন্তু অনেকে আছি যে আজকে একটি ভিডিও আপলোড করলাম, আবার এক সপ্তাহ পরে আরেকটি রিলস আপলোড করলাম। এইভাবে কিন্তু আপনি ফেসবুক রিলস কিন্তু আপনি ভাইরাল করতে পারবেন না। আপনাকে প্রতিনিয়ত, অর্থাৎ আপনাকে দিনে 2 থেকে 3টি এই ভিডিও কিন্তু আপলোড করতে হবে, রিলস ভিডিও। এটাই কিন্তু ফেসবুক জাস্ট এখানে কিন্তু বলেছে। তারপর এখানে দেখুন বলেছে বি এ ট্রেন্ড সেটার, অর্থাৎ আপনাকে বর্তমানে যে বিষয়গুলো ট্রেন্ডিং এ রয়েছে, ফেসবুকে যে সকল ভিডিওগুলো ট্রেন্ডিং এ থাকবে ওই সকল বিষয়ের উপরে কিন্তু আপনাকে ভিডিও করতে এখানে বলেছে। তারপর আমরা আরেকটা অপশন, সর্বশেষ যে অপশনটিতে আমরা এখানে দেখতে পাচ্ছি যে keep track of what engage your audience. এখানে বলেছে যে আপনার শ্রোতাদের সাথে কি জড়িত আছে, অর্থাৎ আপনার শ্রোতারা কোন কোন আপনার ভিডিওগুলো, আপনি যে সকল ভিডিওগুলো আপলোড করছেন এর মধ্যে কোন ভিডিওগুলো তারা বেশিরভাগ দেখছে, এগুলোকে আপনাকে ট্র্যাক করতে কিন্তু বলেছে। তারপরে বলেছে যে আপনার ভিডিওগুলো আপনার দর্শকদের সাথে কিভাবে অনুপ্রাণিত হয়, অর্থাৎ কিভাবে এরা আপনার ভিডিওগুলো দেখে খুশি হয়, তা কিন্তু আপনাকে সি ড্যাশবোর্ড ওখানে গিয়ে কিন্তু চেক করতে বলতেছে। এবং কোন ভিডিওর উপরে বেশি রিয়েক্ট, অর্থাৎ বেশি আপনার এই অডিয়েন্সরা কিন্তু সময় দিচ্ছে, ওই সকল ভিডিওর উপরে কিন্তু আপনাকে বেশি বেশি ভিডিও আপলোড করার কথা এখানে কিন্তু ফেসবুক আপনাকে বলেছে। এই ছিল আজকের টিপস ফর সাকসেসের বিস্তারিত। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই আপনি আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। আর ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।